Hello friends, welcome to YouTube channel. My YouTube চ্যানেলে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে একজন বিগিনার বন্ধু স্টক মার্কেটের মধ্যে যখন ট্রেড করতে আসবেন বা ট্রেড করবেন, সেই বিগিনার বন্ধুদের কিভাবে স্টক মার্কেটে ট্রেড করা দরকার বা কিভাবে বুঝবেন যে স্টক মার্কেটে কখন ট্রেড করতে হয়। তো আজকের ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব যে একজন বিগিনার কিভাবে স্টক মার্কেটের মধ্যে কোনো স্টকে বা অপশনের মধ্যে গিয়ে ট্রেড নিতে পারবে, এমনকি বুঝতে পারবে যে এই জায়গায় ট্রেড নেওয়া যাবে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি স্টক মার্কেট সম্পর্কিত বিভিন্ন রকমের ভিডিও এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করতেই থাকব। তো আজকের ভিডিওটা বিগিনার বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন যে আপনারা কিভাবে স্টক মার্কেটের মধ্যে ট্রেড করবেন, কারণ মার্কেটের মধ্যে টিকে থাকাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবং যে সকল বন্ধুরা স্টক মার্কেটের মধ্যে নতুন এসেছে তারা কিন্তু স্টক মার্কেটে সরাসরি ট্রেড করতে নেমে যায়। তো যে সকল বন্ধুরা স্টক মার্কেটে অনেক দিন ধরে আছেন, ভাবছেন যে ট্রেড করতে পারছি না, তো আজকের ভিডিওটা দেখার পরে আপনারা কিন্তু স্টক মার্কেটের মধ্যে ট্রেড করতে পারবেন। কারণ একজন বিগিনারকে জানা খুবই গুরুত্বপূর্ণ যে কখন স্টকের মধ্যে ট্রেড নেওয়া দরকার বা কখন অপশনের মধ্যে ট্রেড নেওয়া দরকার। তো আজকে আপনাদের সামনে আমি দেখাবো পরিষ্কারভাবে যে কিভাবে আপনারা বুঝবেন যে মার্কেট উপরে আছে না নিচে আছে, কোথায় বাই করব বা কোথায় সেল করব। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো অবশ্যই স্টক মার্কেটে ট্রেড করার জন্য ইন্ডিকেটারের দরকার পড়ে থাকে। তো যে সকল ইন্ডিকেটারের দরকার পড়ে মাস্ট, সেই ইন্ডিকেটারগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইন্ডিকেটারটি হচ্ছে সেটা হলো আরএসআই। আরএসআই নামক একটা ইন্ডিকেটার রয়েছে, যে ইন্ডিকেটারের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এখন মার্কেট ওভারবোট জোনে আছে না ওভার সোল্ড জোনে আছে, অর্থাৎ টপে আছে না বাটনে আছে। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জানা দরকার যে মার্কেট টপে থাকতে গেলে সেখানে সেল করতে হয় এবং বাটনে থাকতে গেলে সেখানে বাই করতে হয়। অর্থাৎ যখন মার্কেট সাপ্লাই জোনে থাকে, অর্থাৎ উপরে থাকে, তখন সেল করে এবং মার্কেট যখন ডিমান্ড জোনে থাকে তখন বাই করে। তো আজকের ভিডিওটাতে পুরো ডিটেলসে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন এবং বুঝে নেবেন। তো একটা ট্রেডিং চার্ট, ক্যান্ডেলস্টিক চার্ট থাকে আর একটা থাকে আরএসআইয়ের চার্ট। তো আরএসআইয়ের চার্টটা কিভাবে থাকে? আরএসআইয়ের চার্টটা এই মতো কিন্তু আমরা দেখতে পাই, একটা মিডল দাগ থাকে এইভাবে, ঠিক আছে। এটা থাকে 70, এটা থাকে 50 এবং এটা থাকে 30। আরএসআইয়ের সেটিং হচ্ছে 70, 50 এবং 30। 70-র উপরে গেলে ওভারবোর্ড জোন আর 30-র নিচে আসলে ওভার সোল্ড জোন। উপরে ধরবো সাপ্লাই জোন, নিচে ধরবো ডিমান্ড জোন, যেটাই বুঝতে পারেন। এবং 50-র উপরে থাকতে গেলে আমরা বুঝবো যে মার্কেট আপ ট্রেন্ডে আছে। ডাউন ট্রেন্ড যদি 50-র নিচে থাকে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। তো আরএসআই দেখে স্টক মার্কেটের মধ্যে কোনো চার্টে কিভাবে বুঝবেন বা কিভাবে ট্রেড করবেন, তো অবশ্যই আমি আপনাদের পরিষ্কারভাবে A to Z বলবো। তো চার্টের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয় এইভাবে, ঠিক আছে। এইভাবে মার্কেট উপরে যায়, আবার নিচে আসে, আবার উপরে যায় এবং আবার নিচে আসে, এইভাবে কিন্তু মার্কেট চলে। এটা হচ্ছে আপ ট্রেন্ড, মার্কেট কিন্তু এভাবেই চলে। ঠিক সেরকম একটা আরএসআই লাইনও চলে এর সাথে সাথে। যদি মার্কেট ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে থাকে তাহলে এইভাবে কিন্তু ঘুরতে ঘুরতে এইভাবে যাবে, এইভাবে উঠবে, ঠিক আছে। তো এইভাবে যখন মার্কেট উঠবে তখন এই যে লাইনটা, এই লাইনটা এবং এই লাইনটা দেখে আমরা বুঝতে পারবো যে মার্কেট এখন কোথায় আছে। যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এই জায়গাতে গিয়ে দাঁড়ায়, এই জায়গাতে গিয়ে দাঁড়ায় এবং এই আরএসআই লাইন যদি এখানে গিয়ে পৌঁছায় তাহলে আমরা বুঝবো যে মার্কেট এখন ওভার বোর্ড জোনে আছে। অর্থাৎ এ সকল জায়গাতে কোন ট্রেড খোঁজা উচিত, এ সকল জায়গাতে আমরা খুঁজবো শর্ট ট্রেড, অর্থাৎ সেলিং করতে হবে, স্টকের মধ্যে সেল করতে হবে এবং অপশনের মধ্যে পুট বাই করতে হবে। তো এখানে আমরা বুঝতে চাইছি যে কিভাবে ট্রেড করব। তো যখন বুঝে গেলাম যে মার্কেট আপ ট্রেন্ডে আছে এবং উপরে ওভার বোর্ড জোনে চলে গেছে, অর্থাৎ এটা হচ্ছে টপে চলে গেছে মার্কেট, এই 70 থেকে 30, 70 থেকে 30 বা 80 থেকে 30 বা 20 এই মতো কিন্তু আরএসআই লেভেল চলতে থাকে। যদি মার্কেট স্ট্রং বুলিশ থাকে তাহলে কিন্তু 70-এর উপরে থাকবে, তা না হলে আবার নিচে 30-তে এসে 30-র কাছে আসবে এবং 30-র নিচেও যেতে পারে। তো সাধারণত আমরা ধরবো যে এটা 70 হচ্ছে ওভার বোর্ড জোন, এখানে আমরা কখনোই বাই করতে যাব না বা কোনো স্টককে বাই করব না। এখানে সবসময় আমরা খুঁজবো যে ব্যারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কি না। অবশ্যই তৈরি হবে। মার্কেট যখন এইভাবে উপরে যাবে এবং দেখলে এখানে টপ গেল, টপে যখন মার্কেট গেল দেখা গেল যে মার্কেট এইভাবে আবার নিচে আসছে, এমনকি একবার এইভাবে উপরে গেল। তো একবার এখানে টাচ করলো, একবার এখানে, অর্থাৎ এটা হচ্ছে ডবল টপ। যখনই বোঝা গেল যে মার্কেট এভাবে ঘুরতে ঘুরতে এখানে আবার একটা লাইন হচ্ছে এইভাবে, তখনই বুঝতে হবে যে মার্কেট এখন হয়তো একটা সেলারের জায়গা খুঁজে দিচ্ছে যেখানে সেল করা যেতে পারে। তো যখনই এই জায়গাতে একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হবে তখনই বুঝে যেতে হবে যে মার্কেট এখন বিয়ারিশ আছে বা এইভাবে মার্কেট নিচে আসবে। কারণ সত্তরে দুবার এইভাবে কিন্তু টাচ করেছে, অর্থাৎ ডবল টপ তৈরি করেছে, এই জায়গাতে ডবল টপ তৈরি করেছে, ঠিক আছে। তো এখানে যখনই আমরা এই জায়গাতে একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পাবো রেড কালারের খুব সুন্দর, সেই ক্যান্ডেলস্টিকের যে লো রয়েছে তাকে ব্রেক করতে গেলে আমরা এন্ট্রি করব। আর একটা কথা বলি যে আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে স্টক মার্কেটে ট্রেডিং করতে গেলে আপনাদের তিনটা ক্যান্ডেল খুব ভালো করে দেখতে হবে। এক সিগন্যাল, দ্বিতীয় কনফার্মেশন এবং তৃতীয় এন্ট্রি। সিগন্যাল ক্যান্ডেল আমরা কোনটা ধরবো? যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, ধরুন যে এখানে একটা বিয়ারিশ ইঙ্গালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, তো এটা হচ্ছে সিগন্যাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এবং এই ক্যান্ডেলের যে লোটা ব্রেক করবে তখন এই ক্যান্ডেলটাকে ধরবো আমরা কনফার্মেশন ক্যান্ডেল। এটা হচ্ছে সিগন্যাল, এটা হচ্ছে কনফার্মেশন, ঠিক আছে। এবার যখনই এই কনফার্মেশন ক্যান্ডেলের লো ব্রেক করবে তখনই কিন্তু এখানে এন্ট্রি হবে, একদম সঠিকভাবে এন্ট্রি নিতে হবে। সিগন্যাল পেয়ে গেলাম, কনফার্মেশন পেয়ে গেলাম এবং এন্ট্রি ক্যান্ডেল আমরা পেয়ে গেলাম। এই ধরনের ক্যান্ডেল দেখে যখনই আপনার মার্কেটের মধ্যে ট্রেড করবেন সে ট্রেডে কিন্তু আপনার 80% প্রফিট হওয়ার চান্স থাকবে। এর কারণ আপনার এখানে কোনো প্রকারের ভয় নেই, আপনার এসএল থাকলো এই জায়গায় এসএল। তো কখনোই মার্কেট আপনার তিনখানা কনফার্মেশন পাওয়ার পরে এন্ট্রি নিলে সেই কনফার্মেশনকে ভাঙতে পারা সম্ভব হবে না মার্কেটের পক্ষে। আর একটা কারণ, আপনি বুঝে গেছেন যে মার্কেট টপে দু জায়গায় টপ বানিয়েছে, এমনকি আরএসআইয়ের যে লাইনটা সেটাও কিন্তু 70 বা 70-এর উপরে আছে, অর্থাৎ এটা ট্রেড কিন্তু একটা কনফার্মেশন ট্রেড, অর্থাৎ সেটা কিন্তু প্রফিট হওয়ার চান্স বেশি থাকবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্টক মার্কেটের মধ্যে চার্ট এবং আরএসআইকে আপনারা কিভাবে ব্যবহার করবেন। চার্ট এবং আরএসআইয়ের ব্যবহার দেখে বা তাদের স্ট্রাকচার দেখে আপনারা মার্কেটে আইডেন্টিফাই করতে পারবেন যে মার্কেট উপরে যাবে না নিচে আসবে। ঠিক সেরকমই উল্টোটা থাকবে, আরএসআই এইভাবে যখন নিচে আসবে এবং এখানে ডবল বাটন যখন তৈরি করবে, ঠিক আছে, তারপরে কিন্তু মার্কেট উপরে যাবে। তো এই 70 30-র নিচে থাকতে গেলে আমরা কিন্তু কখনোই সেলের কথা ভাববো না, সেখানে দেখব যে কখন বাইয়ের একটা ভালো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে এবং ডবল বাটন বা ট্রিপল বাটন তৈরি করছে। তারপরে সুন্দরভাবে যদি আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এই জায়গাতে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পাই, কনফার্মেশন ক্যান্ডেল দেখতে পাই, তারপরে আমরা কিন্তু এন্ট্রি করব। তো আশা করি আজকের ভিডিওটাতে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে স্টকের মধ্যে বা স্টক মার্কেটের মধ্যে ট্রেড করতে গেলে কিভাবে চার্ট দেখতে হয় এবং কিভাবে বোঝা যেতে পারে যে মার্কেট আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে, টপে আছে না বাটনে আছে, বা এটাও বলতে পারেন যে সাপ্লাই জোনে আছে না ডিমান্ড জোনে আছে। সাপ্লাই জোন বলতে বোঝায় মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে, মার্কেট যখন ওভারবোর্ড জোনে চলে যায়, সেখানে কিন্তু সেলারের পরিমাণ বেশি থাকে এবং তখন সেখান থেকে যখন সেলারের চাপ পড়ে সেখানে সেল হয় বলে সেটাকে বলা হয় সাপ্লাই জোন। এবং মার্কেট যখন উপর থেকে নিচে চলে আসে, অর্থাৎ 30-র কাছে বা 30-র নিচে চলে আসে, তখন কিন্তু মার্কেটে যে স্টকটার প্রাইস বেড়েছিল সেই স্টকটার প্রাইস যখনই 30-র নিচে চলে আসবে তখন কিন্তু সেই স্টকটার ডিমান্ড বেড়ে যাবে, অর্থাৎ যারা সেল করেছিল আবার কিন্তু তারা সেখানে বাই করবে। তো একথাটা অবশ্যই মাথায় রাখবেন যে মার্কেটের মধ্যে যদি আপনারা ট্রেড করতে চান ও ট্রেডার হতে চান তাহলে অবশ্যই আপনাদের এই আরএসআই ইন্ডিকেটারটি ব্যবহার করতে হবে। যদি এই আরএসআই ইন্ডিকেটারটি সম্পর্কে বিস্তারিত জানতে চান বা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এছাড়াও আমার এই চ্যানেলের মধ্যে আরএসআই সম্পর্কিত ভিডিও আপলোড করা রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।